ভয়াবহ পথ দুর্ঘটনায় নদিয়ার কৃষ্ণনগরে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা যাত্রীবাহী বাসের, আহত একাধিক বাস যাত্রী। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. আবারও খবরের শিরোনামে কৃষ্ণনগর। আবারও কৃষ্ণনগরে ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর জখম একাধিক বাসযাত্রী। জানা যায়, নদিয়া কৃষ্ণনগরে ভয়াবহ পথ দুর্ঘটনা, বৈদ্যুতিক খুঁটিতে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে যাত্রীবাহী বাস, গুরুতর আহত হয় একাধিক বাস যাত্রী। ঘটনায় ছড়ায় এলাকায় তীব্র চাঞ্চল্য। আহতদের সত্বর উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শক্তিনগর জেলা হাসপাতালে। বর্তমানে প্রত্যেকে সেখানেই চিকিৎসাধীন। সূত্রের খবর, নদিয়ার নবদ্বীপ থেকে রাজ্য সড়ক দিয়ে করিমপুরের উদ্দেশ্যে যাচ্ছিল বাসটি। হঠাৎই কৃষ্ণনগর হেলিপ্যাড সংলগ্ন রাস্তার উপরে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে। ঘটনাস্থলে গুরুতর জখম হয় একাধিক বাস যাত্রী। স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে নিয়ে যায় শক্তিনগর জেলা হাসপাতালে। জানা যায়, বাসটিতে প্রায় 50 জন যাত্রী ছিল, যার মধ্যে গুরুতর জখম হন 30 জনেরও বেশি। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় কোতোয়ালি থানার পুলিশ। এরপর ক্ষতিগ্রস্ত বাসটিকে উদ্ধার করা হয়।
ঘটনা ঘটেছে?
বাসে করে আসছিলাম, দিয়ে বাসটা বাম্পারে কি পাতি ভেঙে গেল, পাতি ভেঙে গিয়ে একেবারে অ্যাক্সিডেন্ট করলো।
মানে কিসে গিয়ে অ্যাক্সিডেন্ট করলো? মানে
অ্যাক্সিডেন্ট করলে একটা লাইটের পোস্টে, একটা লাইটের পোস্টে ধাক্কা মারলো, দিয়ে উল্টে গেল।
বাস উল্টে গেছে?
একদম উল্টে গেছে।
আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা নবদ্বীপ থেকে আমরা করিমপুর যাচ্ছিলাম, করিমপুরে মেয়ের বাড়ি যাচ্ছিলাম। এই ঘটনাটা হলো।
দিয়ে কোথায় হয়েছে এটা?
এটা হয়েছে আপনার ওই হেলিপ্যাড কি?
হেলিপ্যাডের ওখানে?
হ্যাঁ, হেলিপ্যাডের এখানে।
ওই বাসে কতজন ছিল?
তা 40-50 জন ছিল।
কতজন আহত হয়েছে?
অত বলতে পারবো না।
তাও মোটামুটি?
আহত তা 30-40 জন হয়েছে।
মারা গেছে কেউ?
ওই ড্রাইভার পেয়ে মারা গেছে, ড্রাইভারকে পাচ্ছে না তাই তা আমাদের তো আমরা চলে এসেছিলাম, তারপরে আবার
আপনাদের কারা নিয়ে আসলো?
আমাদের ওই অ্যাম্বুলেন্স করে পুলিশে নিয়ে আসলো, পুলিশে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নবদ্বীপ।